একটা গৃহিণীর সকালটাই হয় কাজের ব্যস্ততায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। এখানে দেখতে পাচ্ছেন সকালবেলা ঘুম থেকে উঠেই আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি বাচ্চাদের জন্য একটু নুডলস রান্না করে নিচ্ছি। আর এর মধ্যে আমি নাস্তাটাও খেয়ে নিয়েছি। আর এখন যা করছি, আমি এখন লাউ কেটে নিচ্ছি। আপনাদের ভাইয়া কালকে একটা লাউ এনেছে, লাউটা খুবই কচি ছিল, দেখুন একদমই ডেবে যাচ্ছিল। তো এখানে রান্না করব কই। তো কই তরকারিটা আমার কাছে খুবই ভালো লাগে রান্না করলে খেতে। তো আমি লাউটা কেটে এখন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর এখন রান্নাটা বসিয়ে দিব। এখানে আমি পেঁয়াজ কুচি করে এটা একটু ভেজে নিয়েছি আর এর মধ্যে রসুন বাটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া। দিয়ে আমি ভালো করে একটু মশলাটা কষিয়ে নিব কাঁচামরিচ দিয়ে। এখন দিয়ে দিচ্ছি আগে যেই ডালটা ধুয়ে রেখেছি, তো ওই ডালটাই দিয়ে দিচ্ছি। এভাবে রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে লাউটা খেতে, আর আমি এভাবে খুবই পছন্দ করি। মাঝে মধ্যে মাছের মাথা টাথা ওটা দিয়েও রান্না করি, তারপরে ডাউল দিয়ে রান্না করলে খুবই মজা হয়। চাইলে আপনারা একবার রান্না করে দেখতে পারেন, সত্যি এটা খুবই মজার হয়। তো এখানে আমি এটা বসিয়ে আমি একটু মাছটা ধুয়ে ভেজে নিচ্ছি। ছোটবেলা আমার আম্মা যখন রান্না করতো পাশে বসে থাকতাম, আর কি যে ভালো লাগতো, কাজের কোনো চিন্তাই ছিল না। আর এখন ঘুমটা ভাঙলেই মনে হচ্ছে যে কখন আমি রান্না বান্না করব, কখন বাচ্চাদেরকে একটু সময় দিব, আর ওদের জন্য কি কি ভালো কিছু করা যায় সেটা নিয়ে ভাবতে থাকি। এখন চিন্তা থাকে আমার বাচ্চাটা কার সাথে মিশছে, কার সাথে খেলাধুলা করছে, আদৌ ওরা কি সবার সাথে ভালোভাবে আছে, এটা নিয়ে ভাবতে হয়। কেননা আমরা যে মা, আমরা বাচ্চাদেরকে বাহিরে বের হলে এগুলি নিয়েই চিন্তা করতে থাকি। তো যাই হোক, এখানে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে দেখুন আমার রসুনটা শেষ হয়ে গিয়েছিল, ওটা আমি ব্লেন্ড করে নিয়েছি আর এখন বক্সও ভরে নিচ্ছি। তো এইটা কয়েকদিন যাবে, এক সপ্তাহের মতো চলে যাবে। এই যে কিছুদিন যাবৎ দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে। তো ছোটোবেলা আমরা যখন ছিলাম বৃষ্টি দেখলে একদম বৃষ্টিতে ভেজার জন্য অস্থির হয়ে যেতাম। তো এখন আর ওটা হচ্ছে না, এখন যেহেতু সংসার সামলাতে হচ্ছে, বৃষ্টি হলেও যাওয়ার সুযোগ নেই, আর যেহেতু ছাদের উপরে যেতে একটু সমস্যাই হয়। তো যাই হোক, আগে বৃষ্টিতে খুবই আনন্দ করতাম, তারপরে দেখা যেত জ্বরও চলে আসতো, তো তারপরেও ওইটা মিস করা যেত না, ভিজতেই হতো। তো এখন আর এটা কত বছর আগে যে আমি বৃষ্টিতে ভিজেছি আমার তা মনে নেই। তো ইনশাল্লাহ একদিন ভিজবো, আমার কাছে খুবই ভালো লাগে। আর ইদানিংকালে খুবই বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, গ্রাম থেকে দেখুন আমাদের জন্য কি পাঠিয়েছে। তো এই গাবটা ছোটবেলা অনেক খেয়েছি, আর তখন কি যে ভালো লাগতো, এখনও ভালো লেগেছে, তবে ছোটবেলায় একটু বেশি ভালো লাগতো। শ্বশুরবাড়িতে বড় একটা গাব গাছ আছে, ওইখান থেকে এই গাবটা পাঠিয়েছে। তো আমি বিকালের দিকে একটু কেটে নিচ্ছি, আর গাব খেতে আমার কাছে ভালো লাগে সব সময়ের মতোই। তো গাবটা খেয়ে সন্ধ্যার দিকে একটু চা বানিয়ে নিয়েছি। আমার কাছে আর একটা হলো চা খেতে হবে, এবার রং চা হোক কিংবা দুধ চা। এর মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে লাইক ফলো করবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।